হে এসে ঘরের অবস্থায় দেখেন, এখন আমি রান্নাই করবো না, ঘরে গুছাইবো। আজকে ঘর গুছাইতে গুছাইতে আমার সারা রাত লেগে যাবো। এই যে, আর এই তো এখানে রান্না করে নিব, মাছ বাটা মাছ ভাজি করব, ভাজি করে আর কি রান্না করব। এই যে মিষ্টি কুমড়া একদম কষি, এই যে চুলাই মাছ ভাজি করব। কড়াইটা গরম হয়েছে, কারণ হয়েছে ঘরের অবস্থা। এই যে এই যে আমাদের ভাঙা ডাইনিং ফালাইয়ে দিয়ে এই যে গ্লাস লাগানো হয়েছে।
এই তো পুরানা ভাঙা ডাইনিংটাকে নতুন করে নিলাম, গ্লাস লাগাই নেওয়া হয়েছে। পুরানা ফ্রেমটা আর কি আগেরই, উপরে আসলে তে প্লাই আসছিল, প্লাইবোর্ড, প্লাইবোর্ডটা আর কি অল্প ফুল ছিল, ফুলে নষ্ট হয়ে গেছিলো পানি সানি পরে যেহেতু, তাই তো এটা যে অনেকদিন ধরে বলতে চাইছিলাম, বদলাতে পারতেছিলাম না। আমাদের মতো আর কি মধ্যবিত্তদের একটা একটা করে সব কাজ করতে হয় কিন্তু টাকা জমায়া। তো এভাবে আর কি যে আজকে ফাইনালি লাগানো হলো গ্লাস। তো চেয়ারও আনা হবো, তো চেয়ার হলে কিন্তু আরও ভালো লাগতো দেখতে। এই তো আমি রুমটাও গুছাই নিচ্ছি, পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি সব কিছু গুছাইয়া। তো রান্নার পাশাপাশি রান্নাও করে নিচ্ছিলাম, মিষ্টি কুমড়ার তরকারি আর কি বসাই দিয়ে, তারপরে কিন্তু আমি রান্নার পাশাপাশি রুমটাও গুছাই নিচ্ছি। আর ওখানে যে মুরগির মাংস যে রান্না করছিলাম ব্রয়লারে আলু আর ডাটা দেয়া সকালবেলা, তো সেই তরকারি আছে। আর এসে যে মিষ্টি কুমড়া দেয়া বাটা মাছ দিয়ে রান্না করে নিলাম। এটা হচ্ছে এর আগের ভিডিও যে দিছিলাম তার সেদিনকারই ভিডিও, রাত্রের বেলা এটা। তো রাত্রের বেলা আর কি যে ডাইনিংয়ের এটা নাগাই দিয়ে গেল। তো আমাদের পুরান ডাইনিংয়ের পর আমাদের আর কি গ্লাসটা খালি নাগানো হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি ভালো লাগবে। একটা লাইক দিয়ে পুরো ব্লগটির সাথেই থাকার অনুরোধ রইল। আর যারা আজকে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। হয়তো সকালবেলা আজকে বাদের দিন আর কি, এটা সকালবেলার ভিডিও। সকালবেলা চা খেয়ে নিয়েছিলাম আর এই রাস্তার পাড়ে আসছি, কারণ হচ্ছে আমার চাচাতো ভাই আর ভাইয়ের বউ আসছিল সকালবেলা। তো ওরা আর কি আসছিল আর তাদেরকে আর কি খাইতে দিচ্ছিলাম। চা খাইবো না বললো। তো আমাদের বাড়িতে থেকে আবার আব্বা সকালে পিঠা দিয়ে গেছে, গাখির পিঠা আর হচ্ছে মুরগির মাংস নিয়ে আসছিল, কারণ দাওয়াত আসছিল বাড়িতে। আমাদের বাড়িতে যাইতে বলছিল, আমার ছোট বোন আসছিল। তো আমরা কিবা একটা কারণে আর কি যাইতে পারি নাই। আমাদের বাড়িতে মানুষ আসার কথা ছিল আমাদের বাড়ি থেকে, কিবা একটা কারণে, যার জন্য আর কি যাইতে পারি নাই, তাই আব্বা নিয়ে আসছিল। আর আমাদের চাচাতো ভাই আর ভাবিও আসছিল, দেখলো যে ওরা আসে নাই, তো অন্য একটা তারিখ রবিবারের তারিখ দিচ্ছে, তো রবিবারে আসবো তাই।
তাই আর কি এই যে ওরা ঘুরে গেল, ওরা জানে না যে ওরা আসে নাই। তো যাই হোক, আব্বা এসে যে পিঠা দিয়ে গেছিলো সকালে, আর মুরগির মাংস দিয়ে গেছে, লোকাল মুরগির মাংস। তো এখানে যে সবাই পিঠা খাইয়ে নিছে, ভাই ভাবিও খেয়ে গেছে, আর হচ্ছে আমার জায়ের বাপ আসছে, তাওই তাওকে খাইতে দিছিলাম। তো এনার আব্বু খেয়ে নিছে, সবাই খেয়ে নিছে। তো এখন আমি আর কি পিঠা খাইয়ে নিতে এসেছি, সবার খাওয়া দাওয়া হয়েছে, আমি খাইয়ে নিলাম। তো এই যে আর খেজুরের রসের পিঠা, তো এখন যেহেতু শীতের দিন, শীতের দিনে কিন্তু খেজুরের রস দেয়া পিঠা খাইতে অনেক মজা লাগে। তো আমাদের পুরান বাড়িতে থেকে রস নিয়ে গেছিলো আমার ছোটো ভাই এসে আগের দিন, বাদের দিন আর কি পিঠা বানায় পাঠাই দিয়ে দিচ্ছে। তো এখন হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিতেছি, ভাত খেয়ে নিতেছি, গা গোসল করে কাপড় ধুয়ে নিছি। তারপরে যে ভাত খাইতে বসছি। শীতের দিনে রোদে বসে ভাত খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এই যে রোদে বসে খাইয়ে নিতেছি। এখানে মুরগির মাংস আর রাতের আসছিল মিষ্টি কুমড়ার তরকারি আসছিল, ওই দিয়ে খাইয়ে নিতেছি। যে রাতে আমি মিষ্টি কুমড়ার তরকারি খাইছিলাম না, ব্রয়লারের মাংস দিয়ে যে ডাটা আলু দিয়ে রান্না করছিলাম ওটা দিয়ে খাইয়ে নিছিলাম। এখন এই যে মা মাংস পাঠিয়ে দিছিল, আর হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারি ছিল, এটা দিয়ে আর কি খাইয়ে নিছি। তারপর পুরান বাড়িতে আসছিলাম। তো এখানে একটা বাইদেও আসছে সার্ভে করার জন্য, বেজির কাটে যে বেজি পাইলো না নাই, বাচ্চারা সব বাড়ি বাড়ি আর কি এটা সার্ভে করতেছে, তাই আর কি বেজির কাঠের নিয়ে আবারও বাড়িতে গেছিলাম, তো বেজির কাঠটা নিয়ে আসছিলাম। তারপর এই যে ইনায়ের আব্বু বাড়িতে আসছে, ইনায়ের আব্বু ফোন দিছে যে তুমি কোথায়, করলাম যে পুরান বাড়িতে আসছি। তো এসে দেখি যে ইনায়ের আব্বু আসছে। তো ইনায়ের আব্বু এই যে পেয়ারা আনছিল, তো পেয়ারাটা কাইটা দিলাম, আর সাথে পিঠা খাইছে অল্প পিঠা খাই সকালবেলা আর কি অল্প পিঠা খাইছিল, আর পিঠা আসছিল বলছিলাম যে বাড়িতে এসে খাইয়ে যাওয়ার জন্যে, তো পিঠা খাইতে আসছে। আর এই যে পেয়ারাটাও কাইটা দিলাম, অনেক বড় আছিল আর মিষ্টি আছিল, বেশি পাকা পেয়ারা থাকলে কিন্তু খাইতে অল্প একটু শুকা শুকা লাগে, যার জন্যে এই যে এবার এইরকম তাই আর কি আনতে বলছিলাম। তো এবার অল্প একটু আদা পাকাতা নিয়ে আসছিল, তো খাইতে অনেক মিষ্টি আছিল। এখানে এই নাও খেয়ে নিতে এসছে, তো সবাই মিলে আর কি খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।